আসসালামু আলাইকুম, a update farmer ব্লগে সবাইকে আবারও স্বাগত। আমরা সকালে চলে এসেছি পেয়ারা তুলতে, আর আপনারাও পেয়ারা চাষ করতে হলে আর কি জাতের পেয়ারা আপনারা লাগাবেন এই সমস্ত জানতে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং সমস্ত ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর দেখতেই পাচ্ছেন আমার একটা গাছে কতটা পেয়ারা তুললাম আর ফলনটা কেমন হয়েছে। আর এটা কাবলি জাত, আর এই জাত আপনারা কোথা থেকে পাবেন সে ব্যাপারে জানতে হলে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন আর বিস্তারিত জানতে পারবেন। আর এই দেখুন আমরা পেয়ারা তোলার পর একটা ব্যাগে আমরা রাখছি, রাখার পর অন্য একটা জায়গায় আমরা ঢালছি। আর অন্যদিকে পার্টি আছে, এই দেখুন আপনারা পার্টি আছে, পেয়ারা তুলছে। পেয়ারা তোলার পর আবার অন্য এক জায়গায় আমরা নিয়ে যাচ্ছি ঢালার জন্য, বাছার জন্য, আর সেগুলোও আপনাদের দেখাচ্ছি। চলুন, এই দেখুন ব্যাগ ভর্তি হয়ে গেলে আমরা নিয়ে যাচ্ছি সেই জায়গায়। এই দেখুন আমাদের ব্যাগ ভর্তি হয়ে গেছে এবং সেখানে নিয়ে যাচ্ছি। আর এই দেখুন আমরা বাছার জন্য একটা ত্রিপলের উপর আমরা সমস্ত পেয়ারা ঢালছি এবং পাকা পেয়ারাগুলো এই দেখুন আমরা বেছে দিচ্ছি, কারণ এটা অনেক দূর যাবে, এর জন্য পাকা পেয়ারা সঙ্গে যায় না। আর এটা ওজন করার পর এটা চলে যাবে। এখন পেয়ারার খুব দাম আছে আর লাভজনক ফসল, খুবই লাভজনক ফসল। আপনারা অবশ্যই একবার লাগিয়ে দেখুন কতটা এর ফলন পাবেন আর কতটা লাভ পাবেন। আর আমরা এই কাবলি জাতটা লাগালে সব সময় আপনারা পেয়ারা পাবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।